নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ যে পূর্বাভাস সেটি রয়েছে ঘূর্ণিঝড় রেমালকে কেন্দ্র করে, কারণ ঘূর্ণিঝড় রেমালের আবারও গতিপথের পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। তাই কোথায় যেতে পারে, এই মুহূর্তের কি আপডেট রয়েছে এবং ভারতীয় আবহাওয়া দপ্তর এ প্রসঙ্গে কি জানাচ্ছেন, এবং তারা যেটা বলছেন আগামীকাল বাইশ তারিখে একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। সেই নিম্নচাপটি তৈরি হবে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের দিকে, অর্থাৎ ঠিক এই জায়গায় একটি নিম্নচাপ তৈরির কথাই কিন্তু আবহাওয়া দপ্তর বলছেন। এই জায়গায় নিম্নচাপ তৈরি হবার পর বাইশ তারিখের পর তেইশ তারিখে সেটি আস্তে আস্তে শক্তি বৃদ্ধি করবে এবং সেটি উত্তর উত্তর পূর্ব দিকে এগোবে, এমনটাই ভারতীয় আবহাওয়া দপ্তর জানাচ্ছেন। অর্থাৎ সিস্টেমটি প্রধানত এইখানে তৈরি হওয়ার পর আস্তে আস্তে উত্তর পূর্বমুখী হয়ে এগোনোর সম্ভাবনাই রয়েছে এবং মধ্য বঙ্গোপসাগর অর্থাৎ ঠিক এই জায়গাতে আসতে পারে, সেটা রয়েছে চব্বিশ তারিখের দিকে। চব্বিশ তারিখের দিকে সেটি এসে আমরা দেখতে পাচ্ছি একটি গভীর নিম্নচাপের আকার নেবে, যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর এই মুহূর্তের আপডেট দিয়ে জানাচ্ছেন। এবং চব্বিশ তারিখের পর আইএমডির তরফ থেকে যে আপডেট এখনো পর্যন্ত রয়েছে, সিস্টেমটি কিন্তু পশ্চিম দিকে আসবে না, সেটি উত্তর পূর্ব দিকে এগোবে এবং আরও শক্তি বৃদ্ধি করবে। এই পর্যন্ত পূর্বাভাস আমরা তাদের তরফ থেকে পেয়েছি। আমরা দেখে নেবার চেষ্টা করব কি কি দেখতে পাওয়া যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি পঁচিশ তারিখের দিকের যা পূর্বাভাস পাচ্ছি আমরা, সিস্টেমটি কিন্তু উত্তর পূর্ব দিকেই এগোচ্ছে, কিছুটা খাড়া উত্তরমুখী হয়ে এগোচ্ছে। এই মুহূর্তের আপডেট যেটা দেখা যাচ্ছে, পশ্চিমবঙ্গের দিকে সরাসরি আসার সেরকম কোনো সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। তবুও আপনাদের দেখাবো পঁচিশ তারিখের দিকে যেটা লক্ষ্য করতে পারা যাচ্ছে দুপুরের দিকে, সেটি আস্তে আস্তে বাংলাদেশের চট্টগ্রাম এবং মায়ানমারের দিকে এগোনোর একটা সম্ভাবনা বা পূর্বাভাস রয়েছে এবং সেটি ঘূর্ণিঝড় অবশ্যই হতে পারে এমন একটা সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে অনলাইন সিস্টেম থেকে। যদি আমরা দেখে নেবার চেষ্টা করি তার কতটা গতিবেগ থাকতে পারে, বিরাট যে শক্তিশালী ঘূর্ণিঝড় হবে এমনটা সম্ভাবনা কমই রয়েছে, প্রায় নব্বই পঁচাশি থেকে পঁচানব্বই কিলোমিটার অর্থাৎ গড়ে ধরা যায় গাস্টিং স্পিড একশো কিলোমিটার প্রতি ঘন্টায় থাকতে পারে। এবং এই যে একটি শক্তিশালী, মোটামুটি শক্তিশালী বলা যায় একটি ঘূর্ণিঝড়, সেটি বাংলাদেশের যেটা দেখতে পাওয়া যাচ্ছে এই মুহূর্তের আপডেট থেকে, সেটি বরিশাল চট্টগ্রাম দিয়ে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। অবশ্যই দেখুন ঘূর্ণিঝড়ের যে কেন্দ্র সেটি বাংলাদেশের বরিশাল দিয়ে, অর্থাৎ খুলনা বরিশাল সংলগ্ন জায়গায়, তবে চট্টগ্রামে প্রচণ্ড দমকা ঝড়ের দাপট থাকবে। তাই এই মুহূর্তের আপডেট রয়েছে ঘূর্ণিঝড় কিন্তু বাংলাদেশের দিকেই প্রবেশ করছে, তার বেশ কিছুটা এফেক্ট কিন্তু মায়ানমারের দিকেও থাকবে, তবে মূল যে শক্তি ঘূর্ণিঝড়ে সেটি বাংলাদেশের দিকেই ঢুকছে। পরবর্তী ক্ষেত্রে সেই ঘূর্ণিঝড় কোথায় যাবে পরবর্তী ক্ষেত্রে যে আপডেট আমরা পাচ্ছি, বাংলাদেশের ওপর দিয়ে একটি গভীর নিম্নচাপ আকারে সেটি আস্তে আস্তে প্রথমে উত্তর পশ্চিমমুখী হয়ে এগোনোর সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বাংলাদেশের রাজশাহী এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখতে পাচ্ছি উত্তর চব্বিশ পরগনা সংলগ্ন জায়গায় সেটি অবস্থান করবে কিছুটা নদিয়া ঘেঁষে। পরবর্তী ক্ষেত্রে সেই গভীর নিম্নচাপ আরও কিন্তু ওপরে উঠছে, অর্থাৎ উত্তরমুখী হচ্ছে এবং পরবর্তী ক্ষেত্রে আরও পরবর্তী ক্ষেত্রে সেটি উত্তর পূর্ব দিকে এগোবে, অর্থাৎ ভারতবর্ষের আসাম সংলগ্ন জায়গায় সেটি বিরাজ করতে পারে একটি গভীর নিম্নচাপ আকারে। তবে প্রচণ্ড কিন্তু হাওয়ার গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে সাতাশ তারিখের দিকেও। সেই হাওয়ার গতিবেগ বেশি থাকবে বিশেষ করে বাংলাদেশে রয়েছে রংপুর, ময়মনসিংহ, সিলেট। ভারতবর্ষের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে বেশ কিছুটা রয়েছে, যেমন কুচবিহারের দিকে রয়েছে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে, আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটার দিকে বেশ কিছুটা তার হাওয়ার গতিবেগ থাকবে। এবার আমরা দেখার চেষ্টা করব বৃষ্টির সম্ভাবনা কতটা কি দেখতে পাওয়া যাচ্ছে। পঁচিশ তারিখ থেকে বৃষ্টি শুরু হতে পারে বিভিন্ন ক্ষেত্রে ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে। তাই আমরা পঁচিশ তারিখ থেকে কাউন্ট শুরু করব। পঁচিশ তারিখ আমরা আগে দেখেছিলাম, যেহেতু তখন পশ্চিমবঙ্গের দিকে ঘূর্ণিঝড়টি আসছিল তাই পশ্চিমবঙ্গে বৃষ্টির সম্ভাবনা ছিল, কিন্তু এই মুহূর্তের যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি তাতে সকালের পর থেকেই আস্তে আস্তে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি শুরু হতে পারে, যেমন চব্বিশ পরগনা, মেদিনীপুর, এছাড়া নদিয়ার দিকে। তবে প্রচণ্ড বৃষ্টি কিন্তু দেখা যাচ্ছে না এবং সিস্টেমটি যেহেতু বাংলাদেশের দিকে আসার সম্ভাবনা রয়েছে তাই বাংলাদেশে সকাল থেকে বৃষ্টির সম্ভাবনা বাড়বে এমনটাই পূর্বাভাস। পঁচিশ তারিখের দিকের যা পূর্বাভাস তাতে আমরা দেখতে পাচ্ছি দুপুরের পর থেকে বৃষ্টিটা সব থেকে বেশি হতে পারে বাংলাদেশের দিকে। সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, এছাড়া পার্শ্ববর্তী কিছু কিছু জেলাতে সেখানে মাঝারি ধরনের বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে থাকবে। তবে ভারতবর্ষের সুন্দরবন সংলগ্ন জায়গায় যেভাবে গতকাল দেখতে পাওয়া গিয়েছিল দুর্যোগের ঘনঘটা, সেই সম্ভাবনা কিছুটা হলেও কম রয়েছে। সেই দুর্যোগের ঘনঘটা কিন্তু এবার বাংলাদেশের দিকে যাওয়ার সম্ভাবনা সিস্টেম থেকে দেখতে পাওয়া যাচ্ছে। তবে এই মুহূর্তে বাংলাদেশের দিকে দেখতে পাওয়া গেলেও পরবর্তী ক্ষেত্রে আরও পূর্ব দিকে সরে মায়ানমারের দিকে সিস্টেমটি যাবে কিনা তা এখনই বলা সম্ভব নয়। এখন যেটা দেখতে পাচ্ছি আমরা, বাংলাদেশের দিকে ঘূর্ণিঝড় আছড়ে পড়ার সম্ভাবনা প্রধানত দেখা যাচ্ছে। একশো কিলোমিটার গতিবেগে আছড়ে পড়তে পারে সম্ভাবনা রয়েছে পঁচিশ তারিখ একেবারে মাঝরাত থেকে আবার ছাব্বিশ তারিখ সকালের মধ্যে, অর্থাৎ ঘূর্ণিঝড় আছড়ে পড়ার সময়ের ক্ষেত্রেও একটা পরিবর্তন এসেছে। আগে জানা গিয়েছিল পঁচিশ তারিখে একেবারে দুপুরের পর থেকে রাতের মধ্যে, এখন দেখা যাচ্ছে একটু অন্যরকম। এবার বৃষ্টির ক্ষেত্রে যে সমস্ত আপডেট উঠে আসছে তাতে পঁচিশ তারিখ থেকে প্রচন্ড বৃষ্টি শুরু হবে, রাত থেকে বৃষ্টি কিন্তু আরও বাড়বে। সব থেকে বেশি বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, বিশেষ করে একটু জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
যে সমস্ত জায়গাগুলো, যেমন হুগলি জেলার দিকে বৃষ্টি হতে পারে প্রধানত মাঝারি, হালকা মাঝারি ধরনের। পূর্ব বর্ধমানের দিকে হালকা বৃষ্টির সম্ভাবনাই দেখা যাচ্ছে, ঝোড়ো হাওয়া দিতে পারে। নদিয়া জেলার দিকে দেখতে পাওয়া যাচ্ছে প্রধানত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, পরবর্তী ক্ষেত্রে বৃষ্টি বাড়বে। এছাড়া মেদিনীপুরের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং হাওড়া জেলার ক্ষেত্রে একটু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আর সমুদ্র উপকূলবর্তী যে সমস্ত জায়গাগুলো রয়েছে, দীঘা, মন্দারমণি, সুন্দরবন, তাজপুর, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, কুমিরমারি, ঝাড়খালি, এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টিটা প্রচণ্ডভাবে কিছু কিছু এলাকায় হতে পারে। আর ঝাড়খণ্ডের ক্ষেত্রে সেরকম বৃষ্টি দেখা যাচ্ছে না, মূলত মেঘলা আকাশ, হালকা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে এই মুহূর্তের আপডেট থেকে। সব থেকে প্রচণ্ড দুর্যোগ যে ঘূর্ণিঝড়ে সেটা হবে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম। ভারতবর্ষের ত্রিপুরা এবং মিজোরামে প্রচণ্ড প্রভাব পড়বে পঁচিশ তারিখ বিকালের পর থেকে। প্রচণ্ড বৃষ্টি এবং প্রচণ্ড ঝড় বইতে পারে এমনটা সম্ভাবনা। পরবর্তী ক্ষেত্রে সেই ঘূর্ণিঝড়ের প্রভাব যাবে আসাম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশের দিকে। সরাসরি আমরা আরেকটু এগিয়ে যাওয়ার চেষ্টা করব, দেখব যে বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কতটা কি দেখতে পাওয়া যাচ্ছে। আপাতত যা পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে পশ্চিমবঙ্গের জন্য বিরাট ধরনের দুর্যোগের পূর্বাভাস নেই। তবে দুর্যোগের যে সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের জেলাগুলোর মধ্যে সব থেকে বেশি হবে পূর্ব মেদিনীপুর, সঙ্গে রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পরবর্তী ক্ষেত্রে নদিয়া এবং আরও পরবর্তী ক্ষেত্রে সাতাশ তারিখের দিকে মুর্শিদাবাদ জেলার দিকে বৃষ্টিটা বেশ কিছুটা হতে পারে। তো বাংলাদেশে এই দুর্যোগটা চলছে, তাই বাংলাদেশ লাগোয়া পশ্চিমবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি বাড়বে। আর ছাব্বিশ তারিখ রাত থেকে বিশেষ করে বৃষ্টিটা বাড়তে শুরু করবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে। আর উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো সব থেকে ভারতবর্ষের মধ্যে প্রচণ্ড প্রচণ্ড প্রভাব থাকছে ত্রিপুরা, মিজোরাম, পরবর্তী ক্ষেত্রে আসাম, মেঘালয় এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলো। চব্বিশ পরগনা, মেদিনীপুর, হাওড়া এই সমস্ত জেলাগুলোতে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে পঁচিশ ছাব্বিশ তারিখে। আর বাংলাদেশের দুর্যোগটা সব থেকে বেশি হবে, দেখতেই পাচ্ছেন কি অবস্থা, প্রবল বৃষ্টি এবং প্রবল ঝড়ের সম্ভাবনা রয়েছে প্রত্যেকটা জায়গাতে, অর্থাৎ প্রত্যেকটা বিভাগেই সম্ভাবনা বেশি। খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, এছাড়া রয়েছে সিলেট, ময়মনসিংহ এবং রংপুর। রংপুরে কিছুটা কম দেখতে পাওয়া যাচ্ছে, তবুও মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং ঘূর্ণিঝড়ের কেন্দ্র সাতাশ তারিখের দিকে যেটি একটি গভীর নিম্নচাপ আকারে আসতে পারে, সেটি প্রধানত দেখতে পাওয়া যাচ্ছে বাংলাদেশের রাজশাহী বিভাগের ওপর অবস্থান করছে। তার জন্য প্রধানত পশ্চিমবঙ্গের জেলাগুলোতে বৃষ্টিটা, যেটা আপনাদের প্রথমেই বললাম, সাতাশ তারিখে বাংলাদেশ লাগোয়া পশ্চিমবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি বাড়বে। যেমন রয়েছে মুর্শিদাবাদ রয়েছে, সঙ্গে রয়েছে নদিয়া, কিছুটা পূর্ব বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, এই সমস্ত জেলাগুলোতে বেশি বৃষ্টির পূর্বাভাস। পশ্চিম দিকের জেলাগুলোর যা খবর দেখতে পাচ্ছি, যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এই জেলাগুলোতে হালকা হালকা বৃষ্টি হতে পারে, ঝোড়ো হাওয়া দিতে পারে। বিরাট ধরনের কোনো দুর্যোগের পূর্বাভাস পাচ্ছি না। কিছু কিছু জায়গায় সাতাশ তারিখের দিকে একটু বৃষ্টিটা বাড়তে পারে, হালকা মাঝারি পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমের দিকে একটু মাঝারি বৃষ্টি হতে পারে।
ঝাড়খণ্ডের দিকে সেরকম বৃষ্টির সম্ভাবনা নেই, তবে দেওঘর, দুমকা, মিহিজাম এই সমস্ত জায়গাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি হবে। উত্তরবঙ্গে প্রচণ্ড দুর্যোগ আসছে সাতাশ তারিখে। সাতাশ তারিখে দার্জিলিং, কালিম্পং, বিশেষ করে কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুরে প্রবল বৃষ্টি হতে পারে, সঙ্গে দমকা ঝড় দিতে পারে। মালদা, দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টি হতে পারে। আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ত্রিপুরার ক্ষেত্রে পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ তিন দিনই প্রচণ্ড বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে। তাই ভারতবর্ষের ত্রিপুরাতে দুর্যোগের কিন্তু শেষ থাকবে না এমনটা দেখা যাচ্ছে। আর পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর এই জেলাগুলোতে প্রবল বৃষ্টি হবে। তবে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট, প্রধানত সাতাশ তারিখ রাত থেকে বৃষ্টি কমবে। উপকূলবর্তী জেলাগুলোতেই দক্ষিণবঙ্গে বৃষ্টিটা বেশি হবে, চব্বিশ পরগনা, মেদিনীপুর, হাওড়া এই সমস্ত জায়গায়। এবং সাতাশ তারিখের দিকের যা পূর্বাভাস রয়েছে, প্রধানত দেখা যাচ্ছে আঠাশ তারিখ পড়ে যাচ্ছে, যেটা আঠাশ তারিখেও দুর্যোগটা বাংলাদেশে চলবে, তবে আস্তে আস্তে দুর্যোগটা আসামের দিকে সরছে। আঠাশ তারিখ থেকে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আর বৃষ্টি হবে না, উত্তরবঙ্গে বৃষ্টি কমবে। এবং আঠাশ তারিখের দিকের যা অবস্থাটা দেখতে পেলাম আমরা, বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ, সিলেট, এছাড়া ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়ের দিকে আঠাশ উনত্রিশ তারিখে আরও বৃষ্টি বাড়বে। এই মুহূর্তের এটা আপডেট আমরা পাচ্ছি, তাই আপনাদের সঙ্গে সেটা শেয়ার করছি। আঠাশ উনত্রিশ তারিখে বৃষ্টিটা প্রচণ্ডভাবে হবার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চল এবং সঙ্গে ভারতবর্ষের উত্তর পূর্বের যে রাজ্যগুলো রয়েছে সেখানে প্রবল গতিতে দুর্যোগ চলবে। তাই ভারতবর্ষের মধ্যে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে প্রবল বৃষ্টি, আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ এই পাঁচ দিন দুর্যোগের একটা পূর্বাভাস আমরা পাচ্ছি। এই রয়েছে ঘূর্ণিঝড় রেমালের একটা অবস্থা। অন্যদিকে ভারতবর্ষের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে তো প্রবলভাবে তাপপ্রবাহ চলছে। রাজস্থানে রয়েছে রেড অ্যালার্ট, আগামী কয়েকদিন চলবে। রাজস্থান, গুজরাট, সঙ্গে রয়েছে জম্মু ডিভিশন, এছাড়াও রয়েছে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশ, বিহার, এছাড়া মধ্যপ্রদেশ, এই রাজ্যগুলোতে তাপপ্রবাহ চলবে। দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে প্রচন্ড বৃষ্টির পূর্বাভাস রয়েছে, বিশেষ করে রয়েছে কেরল, কর্ণাটক এবং তামিলনাড়ুর দিকে ভারী বৃষ্টির পূর্বাভাস আগামী দুই দিন রয়েছে। পশ্চিমবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, দক্ষিণবঙ্গে কালবৈশাখী ধরনের ঝড় বৃষ্টির কথা বলেছেন আবহাওয়া দপ্তর। অন্যদিকে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কালবৈশাখী ঝড় বৃষ্টি আসতে পারে। বিশেষ করে যেটা দেখা যাচ্ছে আজকে রাতের দিকে উত্তরবঙ্গের দিকে ঝড় বৃষ্টি হতে পারে। মালদা, দক্ষিণ দিনাজপুর এবং দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদের দিকে হালকা মাঝারি ঝড় বৃষ্টি হতে পারে। তবে আজকে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে দক্ষিণবঙ্গে, বলা হয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড় এবং হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে আজকে এবং আগামীকাল। সেই রকমই পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে পূর্বাভাসটা রয়েছে। তবে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, দক্ষিণবঙ্গে আগামীকাল ঝড় বৃষ্টির সম্ভাবনাটা বেশি আজকের থেকেও। যেমন বর্ধমান রয়েছে, বাঁকুড়া, পুরুলিয়ার সঙ্গে রয়েছে অন্যান্য জেলাগুলো, এখানে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি ঝড় বৃষ্টি হতে পারে। আর উত্তরবঙ্গে বাইশ তারিখ, তেইশ তারিখে হালকা হালকা বৃষ্টি হতে পারে। বাংলাদেশের জন্য যে পূর্বাভাস রয়েছে, বাংলাদেশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
বিশেষ করে যে আপডেট আমরা পাচ্ছি, রাতের দিকে বৃষ্টি হবে কিনা দেখার চেষ্টা করছি। রংপুর, রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে আজকে রাতের দিকে। অন্যান্য বিভাগগুলো দু এক জায়গা হতে পারে, সেরকম বিরাট কিছু নেই। আগামীকালে যা পূর্বাভাস রয়েছে, আগামীকাল দেখতে পাচ্ছি আমরা, যেমন রয়েছে ময়মনসিংহ, সিলেট, এছাড়া রাজশাহী, রংপুরে কিছু কিছু জায়গায় হালকা হালকা, কিছু কিছু নয়, দু এক জায়গায় দু এক জায়গায় সম্ভাবনা রয়েছে। তেইশ তারিখ, চব্বিশ তারিখ সেইভাবে বৃষ্টি নেই। পঁচিশ তারিখ থেকে আবার তো ঘূর্ণিঝড়ের জন্য বাংলাদেশের দক্ষিণাঞ্চল দিয়ে বৃষ্টি ঢোকার সম্ভাবনা রয়েছে। পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ, আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ পাঁচ দিন বাংলাদেশে দুর্যোগ চলবে। মনে রাখবেন, ঘূর্ণিঝড়টি যদি বাংলাদেশে প্রবেশ করে, এই মুহূর্তে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, যদি আবার মায়ানমারের দিকে সরে যায় তাহলে বাংলাদেশে দুর্যোগ কিন্তু অনেক কমে যাবে। আপডেট এই পর্যন্তই। Thanks for watching.